তারা মনে করে যে রাজপথে দুইটা মিছিল করলে দেশ ঠিক হয়ে যাবে। তাদের হয়তো গুরুরা তাদেরকে শেখায় First Republic, Second Republic. Republic একটাই, যেটা আমরা ৭১ সালে সৃষ্টি করেছিলাম, ১৯৭১ সালে। এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক, এসব আতেল জাতীয় কথাবার্তা, এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলেন। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেন, বাকি সংস্কার করবে নির্বাচিত প্রতিনিধিরা। জনগণের মুখের ভাষা তো নির্বাচিত প্রতিনিধি, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন, ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, তাদের যে নাগরিক পার্টি আছে তারা অংশগ্রহণ করতে পারে, অন্য কোনো দলকে সমর্থন দিতে পারে। আমরা সবাই জনগণের সামনে উপস্থিত হব আমাদের নিজ নিজ ম্যানিফেস্টো নিয়ে। জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদেরকে যোগ্য মনে করবে দেশ পরিচালনার জন্য, তাদেরকে নির্বাচিত করবে। বিএনপিকে ভোট দিতে হবে এমন কথা তো আমরা বলি না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন, সব রাজনৈতিক দল অতীতে ক্ষমতায় ছিল, বিএনপিও ছিল, আমাদের নিশ্চয়ই ভুলভ্রান্তি আছে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু নির্বাচন ছাড়া, ভোট ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে? কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে আবার পুনর্বাসন করা যাবে? মুক্তিযুদ্ধের আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এইসব কথা তো এই সরকারের কাছে শুনি না, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে। সংস্কার করবেন কই? সংস্কার তো কোনো সংস্কার দেখছি না। অবশ্যই যারা হত্যা, গুম, লুণ্ঠন করেছে, যারা তিনটি নির্বাচনে ভোট কারচুপি করেছে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আর বর্তমান শেখ হাসিনার কর্মকাণ্ড কি? তিনি পালিয়ে সেখানে গিয়েছেন, দ্বিতীয় শাড়িটাও নিয়ে যেতে পারেননি, এক কাপড়ে পালাতে হয়েছে তাকে। কত বড় বড় কথা বলেছেন, শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না, কি ভাই, জনতার শক্তিকে সমীহ করতে শেখেন। পিপলস পাওয়ার কেবল তাহার নয়, বাংলাদেশেও শাহবাগ স্কোয়ারেও আমরা দেখেছি। অত বড় শক্তি ছিল, হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ মানুষকে হত্যা করেছেন, তারপর তো তাদের কোনো অনুশোচনা দেখি না। তারা আবার রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। কি করবেন? আরো মানুষ মারবেন? আরো টাকা পয়সা লুট করবেন? আপনাদেরকে বাংলাদেশে মানুষ কোনোদিন গ্রহণ করবে না। সাহস থাকে আসুন বাংলাদেশে, এসে বলেন, দুই হাত জোড় করে ক্ষমতা চান, সাষ্টাঙ্গ প্রমাণ করে বলেন যে ভুল করেছি, অন্যায় করেছি, মানুষ হত্যা করেছি, গণতন্ত্র হত্যা করেছি। কিন্তু এই ধরনের উল্টা পাল্টা কথা বলবেন না। ডিসেম্বরে নাকি তারা এই সরকারের পতন ঘটিয়ে দেবে। আমরা ডক্টর ইউনূসের সরকারকে সমর্থন, ভবিষ্যতে কিন্তু আজীবন ক্ষমতায় থাকার চেষ্টা করবেন না, 10-20 বছর থাকার চিন্তা করবেন না। ইতিমধ্যে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছে এবং পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনীর মধ্যে শৃঙ্খলা এখনো ফিরে আসেনি। যারা যারা শেখ হাসিনার কুশীলব ছিলেন, এই ১৬ বছরে অনেক হালুয়া রুটি খেয়েছেন, অনেক অপকর্ম করেছেন, তারা বহাল তবিয়তে যার যার জায়গায় বসে আছে। সুতরাং এদেরকে অতি দ্রুত সরানো বর্তমান সরকার অ্যাজ ওয়েল এজ সকল রাজনৈতিক দলের একটা দায়িত্ব বটে।